ট্রাফিক আইনে জরিমানা 10 গুণ বাড়ানো হলো। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখবো। পুরনো নিয়ম আর নয়, এবার থেকে নতুন নিয়মে আরও কড়া ভারত সরকারের ট্রাফিক আইন। চলতি মাস থেকেই দেশের ট্রাফিক আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, জরিমানা বাড়ানো হচ্ছে 10 গুণ পর্যন্ত। এই নতুন নিয়মের লক্ষ্য সড়ক নিরাপত্তা বৃদ্ধি এবং দুর্ঘটনা হ্রাস করা।
নমস্কার, এই মুহূর্তে বড় খবরের দিকে চোখ রাখবো। এবার জরিমানা বাড়ল ট্রাফিক আইনে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, ট্রাফিক আইন ভাঙলে এবার থেকে জরিমানা দিতে হবে 10 গুণ। 10 গুণ জরিমানা বাড়লো। কি জানা যাচ্ছে, এবার থেকে মদ্যপ অবস্থায় গাড়ি চালালে 10,000 টাকা জরিমানা ও 6 মাসের জেল। আরো একবার দর্শকদের জানাচ্ছি, যারা প্রতিনিয়ত গাড়ি নিয়ে রাস্তাঘাটে বেরোন তাদের জন্য এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এবার থেকে জরিমানার টাকা বাড়লো 10 গুণ। ট্রাফিক আইন ভাঙলে আপনাকে দিতে হবে 10 গুণ টাকা, তার সঙ্গে রয়েছে কঠোর শাস্তি। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, এবার থেকে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে ধরা পড়লে 10,000 টাকা জরিমানা, তার সঙ্গে 6 মাসের জেল। অপরাধ ফের করলে সেই ব্যক্তি যদি আবারও অপরাধ করে তাহলে 15,000 টাকা জরিমানা এবং 2 বছর পর্যন্ত জেল হবে। পাশাপাশি এবার আসা যাক হেলমেট প্রসঙ্গে। হেলমেট প্রসঙ্গে আগে হেলমেট না পরলে 100 টাকা জরিমানা দিতে হতো। বাইক বা স্কুটারে যদি হেলমেট কেউ না পরতেন তাহলে 100 টাকা জরিমানা দিতে হতো। সেই নিয়ম পরিবর্তিত হয়ে এবার থেকে 1000 টাকার চালান কাটা হবে, এমনটাই জানা যাচ্ছে। এই আইন কার্যকর করা হলো এই মাস থেকেই, 1000 টাকা চালান কাটা হবে, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করলে এবং সেই সময় যদি কেউ ধরা পড়েন তাহলে আগে কি করা হতো, 500 টাকা জরিমানা করা হতো, সেটা বৃদ্ধি পেয়ে এখন 5000 টাকা করা হলো। অর্থাৎ ফোনে কথা বলতে বলতে গাড়ি ড্রাইভ করলে আগে ধরা পড়লে 500 টাকা জরিমানা দিতে হতো, এখন জানা যাচ্ছে সেই জরিমানার অঙ্ক বেড়ে হলো 5000 টাকা। অবৈধ লাইসেন্স বা বিমার নথি ছাড়া গাড়ি চালানোর জন্য 5,000 টাকা এবং 2,000 টাকা জরিমানা, 3 মাসের কারাদণ্ড হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। দ্বিতীয়বার একই ভুল করলে 4,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অর্থাৎ নিজের লাইসেন্স সব সময় নিজেরই রাখতে হবে। সেই লাইসেন্স যদি অবৈধ হয় তাহলে কিন্তু জরিমানা এবং তার সঙ্গে জেল পর্যন্ত হবে। দূষণ শংসাপত্র, এবার দূষণ শংসাপত্র না থাকলে 10,000 টাকা জরিমানা এবং 6 মাসের পর্যন্ত জেল, এমনটাই জানা যাচ্ছে। অ্যাম্বুলেন্সের মতো জরুরি গাড়ি যদি কেউ রাস্তায় আটকায় তাহলে তার 10,000 টাকা পর্যন্ত জরিমানা হবে, এমনটাই কিন্তু আইন করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। সিগন্যাল ভাঙলে কি করা হতো, এখন 5,000 টাকা জরিমানা এবং গাড়িতে অতিরিক্ত মাল চাপালে 20,000 টাকা পর্যন্ত জরিমানা। অর্থাৎ সিগন্যাল ভাঙলে, কোনো চালক যদি সিগন্যাল ভাঙে তাহলে তাকে 5,000 টাকা জরিমানা দিতে হবে এবং গাড়িতে অতিরিক্ত মাল চাপালে 20,000 টাকা পর্যন্ত জরিমানা হবে। 1 মার্চ থেকেই কিন্তু এই নিয়ম ভাঙার জন্য, 1 মার্চের আগে এই নিয়ম ভাঙার জন্য 2,000 টাকা জরিমানা করা হতো এই মাল চাপানো এবং বিভিন্ন সিগন্যাল ভাঙা এই সব ক্ষেত্রে। কিন্তু এখন সেই অঙ্কটা বেড়ে হলো, একদিকে সিগন্যাল ভাঙলে 5,000 টাকা এবং গাড়িতে অতিরিক্ত মাল চাপালে 20,000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। এই জরিমানা বাড়ানোর একটাই লক্ষ্য, সেটা বলা হচ্ছে রাস্তাঘাটে দুর্ঘটনা কমানোর জন্য এই কড়া আইন আনা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।